আজকের ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল আর মনের মধ্যে মানসিক শান্তি পাওয়ার মতো একটা ভিডিও। এই প্রথম এমন একটা ভিডিও করতে পেরে নিজের মনে অনেক আনন্দ পাচ্ছি। সো এই কথাগুলো কেন বললাম সেটা জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি করতে চাচ্ছি। জন্য আমি এখানে একটা বাজারের লিস্ট করতেছিলাম। অনেক ধরনের বাজার, তাই এত কিছু মনে রাখা সম্ভব না, সেই জন্য আমি ছোট্ট একটা লিস্ট করে দিচ্ছিলাম বাজারের। আজকের একটা স্পেশাল দিনে কিছু গরিব দুঃখী অসহায় মানুষকে আমরা খাওয়াবো, এই উদ্যোগটা নিয়েছি। আর এই উদ্যোগটা আমার একার ছিল না, আমার হাজবেন্ড সহকারে আমরা দুইজনে উদ্যোগ নিয়েছি যে আমরা কিছু গরিব দুঃখী মানুষদেরকে খাওয়াবো। এখন হয়তো অনেকে এসে বলবেন যে খাওয়াবেন তো ভিডিও করার কি আছে। হ্যাঁ, আমি খাবারটা গোপনে খাইয়েছি, বাট আমি যে আয়োজনটা করেছি জাস্ট আয়োজনটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পরের দিন সকাল ভোরে উঠে আমার হাজবেন্ড চলে গিয়েছিল বাজারে। বাজার শেষ করে ভ্যানালা মামাকে দিয়ে বাজারটা পাঠিয়ে দিয়েছে। দেনও ডেকোরেশনের দোকানে চলে আসে, এসে এখান থেকে একটা বড় পাতিল আর কড়াই লাগবে, এই জন্য সে সেটা নিতে এখানে চলে আসছে। আমরা নিজেরাই রান্না বান্না করব, আপনার ভাইয়া রান্না করবে, তাই সে পাতিল কড়াই আর বড় বড় চামচ দুইটা এখান থেকে নিল, কারণ আমাদের বাসায় এত বড় চামচ পাতিল কড়াই কিছুই ছিল না। এদিকে আমি হচ্ছে বাজারগুলো বের করতেছিলাম এক এক করে, সব ধরনের বাজার আসছে কিনা ঠিক মতো আমি এটা চেক করতেছিলাম। আয়োজনটা বেশি মানুষের ছিল না, তাও 100 জনের মতো খেতে পারবে এরকম একটা প্রিপারেশন আমরা নিয়েছিলাম। আমাদের খাবারের আয়োজনের মধ্যে ডিম ছিল, আর যে কোনো খাবারের আয়োজনে যদি ডিম না থাকে তাহলে মনে হয় যেন খাবারটা অসম্পূর্ণ থেকে যায়। এদিকে আপনার ভাইয়া সসপ্যানের ডিমগুলো সব এক এক করে তুলতেছিল, এগুলো সিদ্ধ দিতে হবে, আর যেহেতু চুলাতে রান্না করা হবে তাই সসপ্যানটাকে মাটি দিয়ে ভালোভাবে লেপে দিয়েছে। আর আমরা প্রত্যেকটা খাবারই চুলাতে রান্না করব, আর চুলার খাবারের রান্নার স্বাদ তো অন্যরকম থাকে। যারা চুলাতে রান্না করে খান তারা ভালোভাবে জানেন যে চুলাতে রান্না করা খাবারের স্বাদ কতটা সুস্বাদু। এদিকে আপনার ভাইয়া হচ্ছে সব মশলাগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিল আগে থেকেই। আরেকদিকে আমি পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু কুটে নিচ্ছিলাম, যেহেতু চুলাতে রান্না করব এই সবকিছু কুটে বেছে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। কুটা বাছা সবকিছু কমপ্লিট করে ফেলছি। এখন হচ্ছে মুরগি কোটার পালা, যেটা আমার দ্বারা কখনোই পসিবল না। তাই আপনার ভাইয়াকে আর আন্টিকে বলছি আপনারা মুরগিটা কুটে কমপ্লিট করে ফেলেন, আমার দ্বারা সম্ভব না মুরগি কোটা। প্রায় এখানে 20 কেজির মতো মুরগি আছে। তারা দুইজন মুরগিগুলোকে অনেক সুন্দরভাবে কুটে কমপ্লিট করে ফেললো। আমাদের ভাইয়া এইসব কাজে অনেক বেশি হেল্পফুল, সে আমার বাসার কাজে অনেক হেল্প করে আর প্রতিটা কাজই অনেক সুন্দরভাবে করে। মুরগিগুলো কোটা হয়ে গেল, আন্টিকে বললাম ভালোভাবে মুরগিগুলো ধুয়ে দেন। আন্টি অনেক সুন্দরভাবে মুরগিগুলোকে এদিকে ধুচ্ছিল। আরেকদিকে আপনাদের ভাইয়া মুরগির পানিগুলো ভালোভাবে টেনে নেওয়ার পরে মুরগিগুলোকে পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছিল। আমাদের এই সম্পূর্ণ আয়োজনটা আমরা আমাদের আম্মুর বাসায় করেছিলাম, আর আমার আম্মু এই জায়গাটায় রান্না করে। প্রতিটা বাসায় ঘরে ঘরে একটা করে মাটির চুলা থাকা দরকার, কারণ মাঝে মধ্যে মন চায় মাটির চুলা একটু রান্না বান্না করে খাই। অনেক বছর ভাড়া বাসায় থেকে গ্যাসের চুলায় রান্না বান্না করে খেতে হতো, এখন তো নিজের বাসা, আর নিজের বাসায় যদি একটা সুন্দর মাটির চুলা না থাকে তাহলে কি হয় বলেন? আপনাদের ভাইয়া প্রচুর কাজ করতে পারে আর আমার দ্বারা এত কাজ সম্ভব না, তাই আপনাদের ভাইয়া কাজ করে আর আমি ভিডিও করি। দেখেন কত তাড়াতাড়ি চুলাটাকে অনেক সুন্দরভাবে জ্বালায় ফেলছে, আর আমি যদি এখানে বসতাম তাহলে এই আগুনের ধোঁয়াতে আমার চোখ দিয়ে শুধু পানি বের হতো। আপনাদের ভাইয়াকে মাঝে মধ্যে দেখলে আমার খুবই ডাউট হয়, মনে হয় আগের যুগে বাবুর্চি ছিল, বাবুর্চিরাই পারে এত সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে। থাক আর বেশি বলবো না, পরে আপনাদের ভাইয়া আমার এই ভয়েস শুনলে আমাকে ইচ্ছে মতো ধোলাই দিবে। যাক, কথা বলতে বলতে আপনাদের ভাইয়া এদিকে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিল।
এখন হচ্ছে ইট উঠানো হচ্ছে, এখানে ইটগুলো দিয়ে একটা চুলা বানানো হবে। আর এই ইটের চুলাতেই হচ্ছে আমরা রান্না করব। আম্মুর মাটির চুলাটাতে আমরা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে এই ইটের চুলাটাতে আমরা হচ্ছে বিরিয়ানি রান্না করব। মাটির চুলাটা অনেক ছোট, তাই ওখানে রান্না করা হবে না, এই জন্য এখানে ইট বিছিয়ে রান্না করা হবে। আর আমি এখান থেকে লাকড়িগুলোকে গুছাচ্ছিলাম, আব্বু ছাদের থেকে লাকড়িগুলো ফেলে দিচ্ছিল, আর এই লাকড়িগুলো দিয়ে আজকে আমাদের রান্না করার আয়োজন হবে। আর আমাকে দিয়ে এত এত কাজ করাচ্ছিল, এই জন্য আমি খুবই রেগেছিলাম যে আমাকে দিয়ে এত কাজ কেন এরা করাচ্ছে, এই জন্য আমার অনেক রাগ হচ্ছিল। আমি ভিডিও করব, তারা কাজ করবে, তা না আমাকে দিয়ে কাজ করায়। আমাকে এভাবে কাজ করালে বলেন, আপনারাই বলেন, আমি কি ভিডিও করতে পারি? এই যে আমাদের এখানে ইটের চুলা রেডি হয়ে গেছে, আর আমি মুরগিগুলোকে নিয়ে আসলাম। আপনাদের ভাইয়া আর আমি অনেক চেষ্টা করেও চুলাটাতে আগুন ধরাতে পারি নাই, পরে আম্মুকে ডাক দিছে, আম্মু এসে পরে চুলাটা ভালোভাবে ধরিয়ে দিয়ে গেছে। পুরো দমে চুলাতে আগুন জ্বলতিছে, আর আমরা কড়াইটা ভালোভাবে গরম হওয়ার অপেক্ষা করতেছিলাম। যখন চুলার কড়াইটা গরম হয়ে গেল তখন আমি এক বোতল তেল একদম কড়াইতে ঢেলে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসলো তখন আমি মুরগিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম একটা একটা করে। আর আমরা এখানে কোনো মশলা ইউজ করিনি, জাস্ট নর্মালি মুরগিগুলোর পানিগুলো ঝরে যাওয়ার পরে মুরগিগুলোকে ভেজে নিচ্ছিলাম। এক একজন এক একভাবে বিরিয়ানি রান্না করে, আমরা এইভাবে রান্না করি, সেটা আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করব। আর আপনারা কিভাবে রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাবেন। যেহেতু বিরিয়ানি বেশি করে রান্না করতে হবে, তাই আমাদের কাছে যেই পদ্ধতিটা সহজ মনে হয়েছে আমরা সেভাবেই বিরিয়ানি রান্না করার চেষ্টা করেছি। আমি মুরগিগুলোকে বেশি ভাজিনি, যখন হালকা ভাজা হয়ে গেছে তখন মুরগিগুলোকে আমি তুলে ফেলেছি। একবারে আমি সব মুরগির গোশগুলো ভাজতে পারিনি, তাই সেকেন্ড বার আমি আবারও মুরগির গোশগুলো দিলাম ভাজতে, আর বাকি যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো আমি তুলে ফেলেছি। বিরিয়ানি খাবো আর সেই বিরিয়ানিতে আলু দিব না তা তো হয় না। মুরগির গোশ ভাজা হয়ে গেলে সেই ভাজা তেলে আমি আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া তো খুবই ক্লান্ত হয়ে গেছে কাজ করতে করতে, কারণ সকালে বাজার থেকে শুরু করে সব টুকিটাকি কাজ কিন্তু সে নিজ হাতে করতেছে, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন। মুরগি গোশ ভাজা কমপ্লিট হওয়ার পরে ভালোভাবে পেঁয়াজগুলোকে ভাজা হচ্ছে এখানে। পেঁয়াজ ভাজার পরে কিছু পেঁয়াজ তুলে রাখার পরে এখানে অ্যাড হলো আদা বাটা, এখন অ্যাড হচ্ছে রসুন বাটা, কুচি করা কিছু কাঁচামরিচ অ্যাড করে দেওয়া হলো, 4-5 পদের মশলার মিক্স অ্যাড করে দেওয়া হলো। এরপরে অ্যাড করে দেওয়া হলো বিরিয়ানির মশলা। এখন এক এক করে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, যেটা দিলে খাবারে অন্যরকম একটা কালার চলে আসে। সবার শেষে অ্যাড করা হলো লবণ। লবণ ছাড়া কোনো খাবারেই স্বাদ পাওয়া যায় না। খাবারে যে কোনো মশলা মিস করলে সেই খাবারটা খাওয়া যায়, কিন্তু যদি আপনি লবণ মিস করে দেন তাহলে সেই খাবারে কোনো স্বাদ আসবে না। খাবারের মধ্যে সব থেকে ইম্পর্টেন্টই হচ্ছে লবণ, তাই খাবারে মাস্ট বি লবণটা প্রয়োজন। সবকিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে ভেজে রাখা মুরগির গোশগুলোকে দিয়ে দেওয়া হলো। এখন মুরগিগুলোকে ভালোভাবে মশলার সাথে কিছুক্ষণ কষাতে হবে। আরেকদিকে আপনাদের ভাইয়ার কাজ দেখে তো আমি পুরাই অবাক, সে যে এত ভালো রান্না করতে পারে সেটা আমি আগে জানতাম না। বাবুর্চিরাও মনে হয় এত সুন্দরভাবে রান্না করতে পারবে না যেভাবে আপনাদের ভাইয়া সবকিছু গুছিয়ে সুন্দরভাবে রান্না করেছে। যাই হোক, অনেকক্ষণ মুরগিগুলো কষানো হলো, কষানোর পরে আলু অ্যাড করে দেওয়া হলো। এখন আলু আর মুরগি ভালোভাবে কষিয়ে কিছুক্ষণ রান্না করা হবে। গাইজ, এখন আপনারাই বলেন তরকারির কালারটা দেখতে কেমন লাগতেছে আর কার কার খেতে মন চাচ্ছে। আমার তো দেখে এখনই জিবাতে পানি চলে আসছে।
এত লোভনীয় লাগছে, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। মুরগিটা মোটামুটি রান্না কমপ্লিট। এখন এটাকে নামিয়ে ফেলে আমরা এখানে পাতিল বসিয়ে দিব। পাতিলটা একটু গরম হওয়ার অপেক্ষায় আছি। পাতিলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা তেল ঢেলে দিব। 3 কেজির মতো তেল ঢেলে দেওয়া হলো। দেন তেজপাতা, দারচিনি, সাদা এলাচ এগুলো দেওয়া হলো। পরে চালটাকে দিয়ে দিয়ে ভালোভাবে পোলার চালটা ভেজে নেওয়া হচ্ছে। আম্মুরা বলে যদি পোলার চালটা ভালোভাবে ভাজা হয় তাহলে বিরিয়ানিটা নাকি অনেক ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। তাই কিছুক্ষণ পোলার চালটা ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এখানে পানি অ্যাড করে দেওয়া হলো। পরিমাণ মতো পানি দিতে হবে যাতে পোলাওটা একটু ঝরঝরা হয়। আর ঝরঝরা পোলাও বলেন বা বিরিয়ানি বলেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যতটুকু পানি প্রয়োজন অতটুকু পানি ফুটিয়ে নেওয়া হয়েছে, আর ওই ফুটন্ত পানিটাই এখানে দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পরে কিছুক্ষণ দমে ঢেকে রেখে দিব যাতে চালগুলো ফুটে আসে। 90% পোলাওটা যখন রান্না করা হয়ে যাবে তখন এখানে রান্না করে রাখা মুরগির মাংসগুলো আমরা এখানে ঢেলে দিব। মাশাআল্লাহ, পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়েছে আর মুরগির গোশটার কালারটা তো খুবই অস্থির একটা কালার হয়েছে। আর এই রান্নার সম্পূর্ণ ক্রেডিটটাই আমি আমার হাজবেন্ডকে দিব, কারণ সে না থাকলে আসলে এত সুন্দরভাবে রান্না করা কখনোই পসিবল ছিল না। আর সে সত্যি অনেক সুন্দরভাবে রান্না করেছে। পুরো রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত সে কমপ্লিট করেছে, আর এটার জন্য আমি তাকেই ক্রেডিট দেই। তো thank you so much জান, এত সুন্দরভাবে রান্না করার জন্য, আর আমার এই স্পেশাল দিনে অসহায় মানুষদেরকে স্পেশাল ভাবে রান্না করে খাওয়ানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জান। সো গাইস, এত কষ্টের পরে ফাইনালি আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন এগুলো আমাদের প্যাকেট করার পালা। আর আমি প্যাকেটিং এর ভিডিও নিতে পারি নাই, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, যার জন্য ব্যস্ত ছিলাম অনেক, আর এই কারণে কোনো ভিডিও নেওয়া হয় নাই। এমনকি আমি যাদের এই প্যাকেটগুলো দিয়েছি তাদের কোনো ভিডিও ক্লিপ আমি নেই নাই, কারণ এগুলো আমি পছন্দ করি না, এই জিনিসগুলো করা একদমই ঠিক না। সো গাইস, এতক্ষণ ধরে আমার বকবকগুলো শোনার জন্য আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।